হ্যালো বন্ধুরা, সকালবেলা দেখো কার আগমন, কি বড় একটা ডাঁড়া সাপ। তো আগের দিনের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের ঘরের মধ্যে একটা কালনাগিনী সাপ ঢুকেছে। এটা হলো রাস্তাতেই একটা কি বড় ডাঁড়া সাপ। তো মামাম এখানে লাঠি নিয়ে মারতে এসেছিলো, ডাঁড়া সাপটা আমাদের ঘরে ঢুকতে চেষ্টা করেছিল কিন্তু পারেনি। তো hello everyone, welcome back to my channel Mithai লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা তো সাপ দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম, এবারে বাড়ির কাজ দেখিয়ে ব্লগটা শুরু করতে হবে। মামাম তো ঘুম থেকে উঠে গিয়েছে, কিন্তু এখন ওকে ব্রাশ করানো হয়নি, কিন্তু আমার ব্রাশ করা হয়ে গিয়েছে আর বাড়ির অন্যান্য সব কাজ শেষ করে নিয়েছি। এবার শুধু বিছানাটা গোছাবো। তো মামাম এখানে কি বলছে সকালবেলা একটু শুনে নাও।
উঠে সকালবেলা কি খাচ্ছ মুখ না ধুয়ে?
মুন্না দিয়ে আমি সোনপাপড়ি খাই।
সোনপাপড়ি খাচ্ছিস? ইস, ছি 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 ছি। গুড মর্নিং বলো।
Good morning.
সকাল ঘুম থেকে উঠলে?
হ্যাঁ,
আর সোনপাপড়ি খাচ্ছ ব্রাশ না করে?
রাত করছি।
তোমার ঘুম ভালো হয়েছে? হ্যাঁ, পড়তে বসবে? হ্যাঁ, ব্রাশ করছি নোংরা জিনিস দিয়ে।
দাঁড়াও,
ছা ছা, ছি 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 মিঠাই ছি।
আমার পাগলিটা তো সারাদিন এরকম বক বক করতেই থাকে। এখন দেখো আমাকে হেল্প করছে, বলছে মামাম আমি তোমায় হেল্প করব। আমি বললাম ঠিক আছে করো। এখানে দেখো আমায় হেল্প করছিল, কীরকম করে নাচছিল, আবার কেন আমার ঘরে গান চলছিল। তো দুজন মিলে এখানে একটুখানি রোদ পোহাচ্ছিলাম। এখানে ভালো রোদ আসে, যেরকম গরমের সময় রোদ, ঠান্ডার সময় রোদ আসে ভালোই। তো এখানে সকালবেলা চা খাওয়ার জন্য এই টোস্টের প্যাকেটটা আনা হয়েছিল, তো গুছিয়ে রাখা হয়নি, তো আমি এখন ওই কারণে গুছিয়ে রাখছি। আর এইদিকে দেখো আমার শাশুড়িকে আমি ভাত বেড়ে দিচ্ছি, কেন উনি কাজে যাবে, আমি সবারই ভাত বেড়ে দিই, এরকম টিফিন বাক্স করে গুছিয়ে দিই, ভালো করে গুছিয়ে তারপরে এইসব বাসনগুলো বের করে নেবো। মানে এই হাঁড়িটাও আমি সকালবেলা রান্না বান্নার পর মেজে নিই একসাথে, কেন একেই আমাকেই করতে হবে গেলে আমি আগে আগেই করে নিই। দেখো সমস্ত কিছু কী সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর আজকে করব না মাম্মামের জন্য খাসির টেংরির স্যুপ করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা কি?
खाता है और सोता है ऐसा करता है।
এটা কি বলো?
এটা ম্যাগি।
গরম গরম ফুদে খাও।
क्या मैं बेबी को उठा सकती हूँ?
না না, তুমি খাও, তুমি খাও।
খাও না, এক চামচ।
যা, খেতে গিয়ে গায়ে ফেলে দিলি তো।
হ্যাঁ, খুব আমার পা গরম হয়ে গেছে।
তো গরম তো ধোঁয়া উঠছে তো।
খুব গরম। কোথায় গেল?
মামামকে তো খাইয়ে দিলাম, এবারে আমার খাওয়ার পালা। আমি না একটু খিদে সহ্য করতে পারি না, মানে অল্প কিছু হলেও আমায় খেতে হবে। তো ওই কারণেই ভাবলাম অত না লেট করে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, আবার তো দুপুরবেলা খেতে হবে। তো এখানে পান্তা নিয়ে বসে পড়েছি। মামাম তো আমার পেছনে দেখো দুষ্টু করছে। ওকে প্রথমে সকালবেলা জ্যাকেটটা খুলে দিয়েছিলাম, আবার পরিয়ে দিচ্ছি, কেন বাইরে এত ঠান্ডা হাওয়া হচ্ছে, তো এই কারণে জ্যাকেটটা আবার পরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এই গাড়িটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এটা কিন্তু আমার ভাইয়ের গাড়ি, আজ থেকে প্রায় 9-10 বছর হয়ে গিয়েছে এই গাড়িটা। তো এই গাড়িটা এখন মাম্মাম চালায়।
কি করছো তুমি?
গাড়ি নিয়ে খেলছি।
তো বন্ধুরা, এই ফার্স্ট টাইম বলতেই পারো আমি এই মাটনের স্যুপটা করছি, যেহেতু আমি মাটন খুব একটা খেতে পছন্দ করি না। তো আমি একটা প্রেশার কুকারে গোটা গরম মশলা, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে এবারে গাজর, বিনস, ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিয়ে খাসির টেংরিটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। এবারে 5-6টা সিটি হওয়ার পর নামিয়ে নেব। এটাই হলো মামামের দুপুরবেলার খাবার আজকে। ওকে এটা দিয়েই আজকে ভাত খাওয়াবো। ওকে একটুও চোখের আড়াল করলে এইরকম জল ঘাঁটতে শুরু করে দেয়। কী যে বদমাইশ করে তোমাদেরকে কি বলবো বন্ধুরা। তো এখানে জল পেলে ও খুবই খুশি।
আমি হাফ বানিয়েছি আর দিদা এই ঝিক কটা, ঝিক তিনটে করে দিয়েছে। তো এখনও শেষ হয়নি, সবে আজকে ঝিক কটা তোলা হলো, ঠিক আছে। তো পুরো কম কেমন লাগছে জানিও একবার। কোথায় যাচ্ছে? এই কালো এই বেড়ালটা এত বিরক্ত করে, সব বাসন থালা এসে মুখ দেয়। এই যে কালো বেড়াল, এই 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 এ পালা, কি কালো দেখেছো বেড়ালটা। আর এই যে কি খাচ্ছ মাম্মাম?
আপেল।
তুমি আপেল খেতে ভালোবাসো?
হ্যাঁ।
চুড়িদার পরেছে মিঠাই, প্যান্টটা আছে, প্যান্টটা পরাইনি, প্যান্টটা ওর থেকে অনেক বড়। সোনা মাম্মা কি খাচ্ছ?
আপেল।
আপেল,
আপেল গো।
আপেল গো, ঠিক আছে খাও। এখানে আর একটা উনুন বানানো হয়েছে, এই একটা কি হবে দেখছি। মামাম চলো ঘরে চলো,
মা আমি একটু গাড়ি নিয়ে খেলবো।
গাড়ি নিয়ে খেলবে? খেলো তাহলে, এইখানেই থাকবে, রাস্তায় যাবে না, ঠিক আছে? এইখানটাই তা খেলবে, কুকুর আছে, বেড়াল আছে।
ও কুকুর আছে আর বেলুন আছে।
হ্যাঁ রাস্তায় যাবে না, তুমি এখানে খেলবে।
ঠিক আছে।
হ্যাঁ আমি যাচ্ছি। এই যে বাসন বের করে রেখেছি, এগুলো মাজতে হবে।
মাম্মাম বাইরে আছে, ঠাকুরকে খেতে দিলাম, সব কিছু কাজ বাজ সেরে নিয়েছি। এখন বাজে 1টা বাজতে এখনও 10 মিনিট বাকি। পড়েছিস তো? ওই যে গাড়ি নিয়ে খেলছে। মাম্মামকে খাওয়াবো এরপর। গাড়ি নিয়ে কী করছে চলো দেখাই তোমাদেরকে। এই রাস্তায় বেরিয়েছিস কেন? বৃষ্টি হবে মনে হচ্ছে। ওই এখানে আয়। চলে এসো মা। রাস্তার মধ্যে শুধু দৌড়াবে। প্রীতু কি করছে দেখ, প্রীতু চুপচাপ বসে আছে। ওই গাড়ি নিয়ে এদিকে আয়, ওকে খাবো। আর মিঠাই এসে এখানে কি করছে শুধু দেখো তোমরা একবার, এত বদমাশ। আর এটা হলো আমাদের ছোট্ট ননদ, আর একটা এর থেকেও একটা ছোট আছে, পালিয়ে এসছে, আমাকে দেখেই মাত্র পালিয়ে এসছে।
আমার গাড়ি,
আর একটা ছোটো ননদ আছে, সে এখনও আসেনি, সে এখনও ওর মামা বাড়িতে আছে, সবে হয়েছে না 2 মাস হয়েছে। তো এই যে আরেকটা পৃথু,
আমরা মামার বাড়ি যাচ্ছি।
এই যে পৃথু, এর নাম পৃথা, তাই তো মা?
তুমি 12:30।
কি করছে চলো দেখাই তোমাদেরকে। এইখানে জল ঘাঁটছিল, যেই আমাকে দেখেছে সেইখানে পালিয়েছে। জানি মা এবারে বকাবকি করবে। তুই ঘুমাবি না? আয় দরজা খুলবি না?
খুলবো।
না মা, বেড়াল কুকুর ঢুকে যাবে, এখানে এসো মা। গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এই জামাটা ওকে ওর মাসি দিয়েছিল পুজোর সময়, সব ছোটো হয়ে যাচ্ছে বলি পরিয়ে দিই। কি সুন্দর গাড়ি চালাচ্ছে মাম্মাম। তিনটে মেয়ে বদমাইশ করছে এখানে, এই একটা বড় বড় দুটো আর ছোট একটা।
সাইকেল চালালে সিঁড়ি ওদের।
বড়টাকে ডেকে নিয়ে গেলে না? ও টাটা প্রীতু, টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা।
হ্যাঁ যাও। আরে চল
যাচ্ছি।
খাবি, চল, কালকে দেরি হয়ে গেছিলো ঘুমোতে, চ।
না, আমি এইখানে।
এই বাবাই, দুজনও পারে। ওফ তো ওই প্রেসার কুকারে হলো না, মামাদের বাড়ির থেকে বড় 5 লিটার প্রেসার কুকারের ওইটা সেদ্ধ করতে হলো। আমাদের তো একটুও সিটি পড়ছিল না। তো খাবারটা গরম না করলে ভালো লাগবে না, ওইটাই দিয়ে ভাত খাবো আজকে। তো তোমাদেরকে দেখিয়ে দিয়ে ফাইনাল লুকটা। আর চলো আবার মামাকে খাইয়ে দাইয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
এই হচ্ছে মিঠাইয়ের আজকে দুপুরের লাঞ্চ। তো মামাম খেয়ে কী বললো ওর কাছ থেকে রিভিউটা নিই, কেমন হয়েছে তোমাদের কাছে তোমরা একটু কমেন্টে জানিও। আমি তো টেস্ট করেছিলাম, ভালোই হয়েছে মোটামুটি।
গরম তো মনে হয়।
কেমন? এরম করো, এরম করো, এরম করো।
মা, এখানটা মাংস কোথায়?
হয়ে গিয়েছে, এখন বাজে 1:45। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি খাবো। মা কেমন হয়েছিল স্যুপটা?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
খুব সুন্দর।
সিগনি মামা, সিগনি।
সিগনি কোথায় মা? সিগনি তোমার মাম্মাম, তোমার মাম্মাম কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে তোমরাই জানো।
হ্যাঁ,
অনেক বড় হয়ে গেছে। স্যুপ খেয়ে গায়ে শক্তি হয়ে গেছে বলো, খাসি টেংরি স্যুপ খেয়ে বলো। হ্যাঁ তো শক্তি দেখি দাদা।
হ্যাঁ।
বাবা ও বাবা, খুব শক্তি।
Boom boom
কি বোম বোম।
boom boom boom
তো চলো ওকে ঘুম পাড়িয়ে দিই, আবার পড়তে যাবে 5টায়, নাহলে আবার কাঁদবে।
boom boom boom.
তো চলো রাখি, আবার
ওকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখানে আমি মামির সাথে গল্প করছিলাম, ওই কারণে আমার মুখটা এত চলছিল। তো কাজ করতে করতে এতটাই বেলা হয়ে যায়, আমি কখন কোথা থেকে দিনটা কেটে যায় বুঝতে পারি না। এখন যেহেতু শীতের সময়, দিন বড়, এই সরি দিন ছোটো রাত বড়, তো এই কারণে সারা দিনটা আমি কীভাবে কাজে কর্মে দিয়ে কেটে যায় আমি বুঝতেই পারি না। এখানে দেখো বাসনে একটু কী লেগে আছে, ওটা ভালো করে চেপে মেজে নিলাম। এরপর জামা কাপড় তুলতে যাব।
জামা কাপড় তুলতে। আর আকাশটা ওয়েদারটা প্রচুর খারাপ হচ্ছে, মানে মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কি হবে না জানি না, কিন্তু মেঘলা ওয়েদার, রোদ খুব কম হয়েছে আজকে। চলো জামা কাপড় গুছিয়ে তুলে নিয়ে এসে তারপর মামার পাশে না শুলে না ও আবার উঠে পড়ে, ওর ঘুমটা হয় না। এসে ওর পাশে শোবো, পাখাটা চালিয়ে দিই। রান্নাঘরটা মুছে গিয়েছি, আর শোকাবে না, এখন খোলা আছে, নিচে উঠে গেল। আমি মুছেছি দাবা, রান্নাঘর শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো আগে জামা কাপড়টা তুলে নিয়ে।
এখন ওয়েদারটা এত মেঘলা হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ওই কারণে আমি আমার উনুনটাকে মানে গুছিয়ে রাখছি। অনেক কষ্ট করে অনেক কদিন ধর উনুন করছি। তো মাটির উনুন এই ফার্স্ট টাইম করলাম, নিজের শখের বলতে পারো। আমরা যেহেতু উনুনে অনেক রান্না করি না, তাও একটু শখ হলো যে মাটির উনুনে রান্না করব। তো আমাদের কিছুদিন পরেই মাটির উনুনে হান্ডি চিকেন হবে, কিন্তু আমার উনুনে না, আমার উনুনটা যেহেতু এখনও কাঁচা রয়েছে, দিদা যেটা বানিয়েছে সেটা। তো এখানে প্লাস্টিক দিয়ে আমি ঢেকে ঢুকে দিচ্ছি, কারণ বৃষ্টি যদি অতিরিক্ত হয় তখন তুলে নেবো বা ঘরের মধ্যে, কিন্তু আপাতত এখানেই থাক।
কাজ না সারতে না সারতে <clears throat> sorry মাম্মাম উঠে গিয়েছে। তাহলে ভাবো এইভাবে আমার দিনগুলো কাটে। তো সবে আমি কাজ বাজ সেরে এসে বসলাম একটু ওর পাশে শোবো বলে, তার মধ্যে উঠে গেছে। তো চলো ওকে ঘুম পাড়াই, সবে 3টে বাজে, 5টার সময় পড়তে যাবে, তো ঘুমটা পারিনি, আবার দেখা হচ্ছে। আমার আপাতত এখনকার মতো সব কাজ শেষ, আবার 5টার সময় উঠে মাম্মামকে পড়তে দিয়ে আসতে হবে। তো আমার এইরকমভাবে দিনগুলো কাটে। তো তোমাদের সাথে।